এখন কার্তিক মাস। বাতাসের অমোঘ টানে ব্যস্ত শহরের পথেও শুকনো পাতারা প্রজাপতির মতো উড়ছে এদিকে ওদিকে। নক্ষত্রের শোভা সারা রাত আকাশের বুকে মুগ্ধতার আরও কত যে নাম ছড়িয়ে রেখেছে। কোথাও কোনো জলসা থেকে একের পর এক ভেসে আসা চেনা সুর ঘুম ভাঙিয়ে মনকে উদাস করে তুলছে। কিছু কিছু গান এমনই হয় যারা বিশেষ কিছু মুহূর্ত সঙ্গে নিয়ে আজীবন থেকে যেতে চায় কাছে। হৃদয় বলে, মনে আছে? সেই সব গানের সঙ্গেই অবধারিতভাবে ফিরে দেখা হয় পুরনো সময়, পুরনো মানুষ আর পুরনো আমিকে। এত স্মৃতি কেন যে থাকে এক জীবনে, বুকের ভেতরটা হু হু করে। এইসব রাতে স্বামী অনিকেতকে বড্ড মনে পড়ে। ভীষণ ভালো গাইতেন অনিকেত। কাজের বাইরে গানের জন্য রাখা থাকতো তার বেশ কিছুটা সময়। ভালোবাসা থাকলে যেটা হয়, সুর আর কথার সাগরে কি স্বচ্ছন্দে ভেসে যাওয়া ছিল তার। গেয়ে যেতেন একের পর এক গান আশ্চর্য দক্ষতায়। যে কোনো গান শুনলেই তাই স্মৃতিতে অনিকেতই আসে। স্বামীর অপূর্ব কণ্ঠস্বর যেন আজও অনুমিতাকে জাগিয়ে রাখে। মনে মনে তিনি বলেন, তুমি তো জীবনকে ভালোবাসতে, তাহলে এত তাড়াতাড়ি কেন চলে গেলে? সবটাই মায়া। এই বিশ্ব সংসারে যাবতীয় যা কিছু মায়ায় বাঁধতে চাইবে তোমাকে। তুমি সাড়া দিলে মানেই সে বাঁধনে বাধা পড়লে। ভালোবাসার মায়া যে বড় তীব্র। জ্ঞান হওয়ার পর থেকেই সেই মায়ারই হাতছানি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঘর বাড়ি, পোষা কুকুর বেড়াল, গাছের ফুল, খাঁচার পাখি, ঘরের বাসন, আলমারির জামা কাপড়, গয়না, এ সবের মায়া প্রথম থেকেই। এত ভালোবাসি, পারবো না এসব কাজছাড়া করতে, এসব না দেখে থাকতে। এই তো মন, এই তো মনের কথা। আমি যেন বাঁধা পড়ে থাকি এই বন্ধনে। মানুষের এটাই তো চাওয়া, কিন্তু সবসময় সেটা কি হয়? এর মধ্যে সবসময় কিছু না কিছু হারানোর ভয় তো থাকেই। অর্থ, সম্মান, প্রতিপত্তি, সম্পর্ক কোনোটাই যেন চলে না যায়, আমার কাছেই থাকে আজীবন। এই চাওয়াতে দোষ কোথায়? দোষ তো কিছুই নেই। কিন্তু না পাওয়াতে বা হারিয়ে যাওয়াতে যে দুঃখ, সেটা যে অসহনীয়। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল অনিকেতের। দেশ বিদেশের সঙ্গে নিত্য যোগাযোগ, নিজের শহরের বাইরেই বেশিরভাগ সময় কাটানো, আসা এবং যাওয়া।
এমনটাই চলত সারা বছর। অনিকেতের সঙ্গে দুই ছেলেমেয়ে অবন্তিকা আর অনির্বাণের সম্পর্ক বলতে গেলে আদর আহ্লাদের। বাবা মানে তাদের কাছে একটা খুশির জায়গা, প্রচুর প্রশ্রয়, প্রচুর মজা আর প্রচুর গিফট। বকা ঝকা বা এটা করো না ওটা করো নার বালাই নেই। ওইসবের জন্যে আছে মা। পড়াশুনো, নাচ গান, খেলাধুলা, সাঁতার সব কিছুই মায়েরই তত্ত্বাবধানে। ব্যবসার সুবিধের জন্য অনিকেতের মুম্বাইতে ফ্ল্যাট কেনার পরিকল্পনা ছিল এবং সেটা বাস্তবায়িতও হয়েছিল। কলকাতায় ৩,০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে শাশুড়ি মা, দুই ছেলে মেয়ে আর ২৪ ঘন্টার কাজের মাসিকে নিয়ে থাকতেন অনুমিতা। ড্রাইভার হরিশ আসত সকাল ৮টায় আর চলে যেত রাত ৮টায়। ১২ ঘন্টার ডিউটি, প্রয়োজনে কম বেশিও হতো। বিশেষ করে অনিকেতের কলকাতায় আসা যাওয়ার দিনগুলোতে এয়ারপোর্ট থেকে নিয়ে আসা দিয়ে আসার কারণে। নিজের জীবিকা আর নিজের শখ, এই দুটোকেই সুন্দরভাবে সামলাতে জানতেন অনিকেত। কত মানুষের কত গুণ থাকে, কিন্তু শুধুমাত্র অন্য পেশার কারণে সেটা পাশে সরিয়ে রাখতে হয় তাদের। বেশিরভাগ সময় সেটা চাপা পড়ে থাকে অথবা ঠিকমতো প্রকাশ পায় না, আবার হারিয়েও যায়। অনিকেতের ক্রেডিট যে এটাকে তিনি বাঁচিয়ে রাখতে পেরেছিলেন। অনিকেতের অকালে চলে যাওয়াটা মেনে নেওয়া খুবই কঠিন ছিল অনুমিতার পক্ষে। ছেলেমেয়েরা তখন ছোট। সে সময় ব্যবসার কাজে লাইবেরিয়াতে গেছিলেন অনিকেত। সালটা ১৯৮৯। সিভিল ওয়ার শুরু হয় লাইবেরিয়াতে। সে সময় সেখানে ব্যবসার কাজে গিয়ে আটকে পড়া অনেক ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে অনিকেতও একজন ছিলেন। যুদ্ধের প্রভাব জনজীবনে কতটা ভয়ানক হতে পারে তিনি সেটা দেখেছিলেন। চারপাশে এক বিধ্বস্ত অবস্থা, বাড়ির সামনে রাস্তায় পড়ে থাকা মৃতদেহ, ছোট ছোট ছেলেদের AK-47 rifle হাতে নিয়ে ঘোরাফেরা, পোশাক বেচে বিয়ার কেনা, এইসব নানা দৃশ্য আর ঘটনা মানসিকভাবে অস্থির করে তুলেছিল তাকে। পরিবার পরিজন ছেড়ে অত দূরে, কষ্টে, দুশ্চিন্তায়, যুদ্ধের বাজারে আর্থিক চাপে, এক কথায় অত্যন্ত কঠিন এক চ্যালেঞ্জের মধ্যে দিন কাটছিল তার। নরম আর উদার মনের অনিকেত এই পরিস্থিতির মাঝে থেকেও যতটা পেরেছেন অসহায় মানুষদের পাশে থেকে তাদের সাহায্য করেছেন, সাহস জুগিয়েছেন। পরিবর্তে অনেক মানুষের আশীর্বাদ আর ভালোবাসাও পেয়েছেন। পরিবারের স্বাচ্ছন্দ্যের দিকে আগাগোড়াই নজর ছিল অনিকেতের। জমা পুঁজিও ছিল মোটামুটি, তাই ওই সময় এদেশে বসে কোনো আর্থিক কষ্টের মুখোমুখি হতে হয়নি অনুমিতাকে। যে কষ্টটা অসম্ভব ছিল সেটা হলো প্রচণ্ড এক মানসিক চাপ। কেমন আছে, কি হচ্ছে সেখানে তার বিস্তারিত খবর না পাওয়া, ফোন কলের প্রচণ্ড অনিশ্চয়তা, দিনরাতি ভয়, শঙ্কা, কবে কিভাবে দেশে ফিরতে পারবেন অনিকেত, সেই এক চিন্তা।
যাই হোক, সব বিপদ পেরিয়ে অনিকেত একসময় স্বদেশে ফিরেছিলেন। জীবন আবার আগের মতোই স্বাভাবিক নিয়মেই চলছিল, কিন্তু সেটা বেশি দিনের জন্যে নয়। মাস তিনেকের মধ্যেই আচমকা একদিন রাতে ঘুমের মধ্যেই না ফেরার দেশে চলে গেলেন অনিকেত। সিভিয়ার অ্যাটাক, চিকিৎসার কোনো সুযোগই দিলেন না। কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না অনুমিতা, এও কি সম্ভব? আগের দিন রাতেও তো তার সাথে কত গল্প, ছেলেমেয়ের সঙ্গে কত মজা করেছেন, মায়ের সঙ্গে আন্তাক্ষরী খেলেছেন। তিনি হঠাৎ করে কিভাবে তাদের ফেলে চলে যেতে পারেন? অনুমিতা এক দৃষ্টি চেয়ে থাকেন, যেন ঘুমিয়ে আছে এক দেবদূত তার সামনে। স্বামীর নিথর হাতটা ধরে তিনি বলেন, সবাই বলছে তুমি নাকি নেই, এটা কি সত্যি? ছেলেমেয়েরা বাবাকে জড়িয়ে কেঁদে দিয়েই চলেছে। শাশুড়িমা দুঃখে পাথর হয়ে গেছেন। অনুমিতা এখন কি করবেন? এদের কিভাবে আগলাবেন? কি সান্ত্বনা দেবেন? এই এত বড় শোক তিনি নিজেই বা কি করে সামলাবেন? বাইরে মাঘের রোদ দক্ষিণ পশ্চিমের জানলা দিয়ে ঘরে এসে বসে। বাগানের গাছপাতার সঙ্গে তাদের ভাবের খেলা দেওয়ালে আর মেঝেতে সোনালি আলপনা এঁকে চলে। সরু সুপারি গাছটায় কমলা রঙের একগোছা সুপারি হাওয়ায় দোলে। আর কিছুদিন বাদেই বসন্ত আসবে, প্রকৃতি নতুন করে সাজবে। রোদের একান্ত নরম ভালোবাসা গরমের দেশে একটু একটু করে কমবে। আর একটু পরেই আলোর আলপনা মুছে গিয়ে সন্ধ্যা নামবে। অন্ধকার এসে বাগানকে বলবে, সারাদিন অনেক হয়েছে খেলা, এবার বিশ্রাম নাও। অনুমিতা কফি বানাতে কিচেনে ঢোকে। সূর্যাস্তের আলো দেখতে ভালো লাগে না বলেই সন্ধ্যের আগেই জানলার পর্দা টেনে ঘরের লাইট জ্বালিয়ে রাতের পরিবেশ তৈরি করে নেন তিনি। এই বিষণ্ণ সন্ধ্যা পেরিয়ে যেতে হবে। এই আলো আঁধারি সন্ধিস্থলে দাঁড়িয়ে কেন জানি না তার বরাবরই মন খারাপ লাগে। হঠাৎ ফোন সত্যসুন্দরের।
আপনি কি জানেন ভারতবর্ষে একটা জায়গা আছে যেখানে গোধূলি হয় না? একবার যাবেন নাকি সেখানে?
অনুমিতা যার পর নয় আশ্চর্য হয়ে বলেন,
এরকম কোনো জায়গা সত্যি আছে নাকি?
হ্যাঁ, সত্যিই আছে। আর আমি সেখান থেকেই কথা বলছি আপনার সঙ্গে। আপনি সেদিন বলেছিলেন যে বিকেল পেরিয়ে সন্ধে নামলে নাকি আপনার মন খারাপ লাগে, তাই ভাবলাম একবার গিয়ে দেখি সাঁঝের আলো দৃশ্যমান নয় কেমন সে জায়গাটি।
আশ্চর্যের পর আশ্চর্য অনুমিতা। এত বছরের জীবনে তার কথা কেউ কি এত গুরুত্ব দিয়ে শুনেছে? না, শোনেনি। মনে মনে মাথা নাড়েন অনুমিতা, আর তারপর বলেন,
কোথায় সে জায়গাটা?
কদরুপাকা, তেলেঙ্গানা।
আচ্ছা ভালো, কিন্তু তাই বলে আপনি একেবারে ওখানে চলে গেলেন?
হ্যাঁ, চলেই এলাম। নিজে চোখে দেখে তবেই তো সঠিকটা বলতে পারবো আপনাকে। সব কিছু কি কেবল লেখা পড়ে হয়? প্র্যাকটিক্যাল নলেজ বলেও তো কিছু লাগে।
অনুমিতা আমতা আমতা করে বলেন।
হ্যাঁ, তা তো লাগে, কিন্তু আপনি এখন ওখানে কি করছেন?
কি আর করব, দিনের মধ্যে থেকে বিকেলটাকে সরিয়ে দিলে কেমন লাগে তাই দেখছি। গোল্লাগুট্টা, রাঙ্গানায়া কুল্লাগুট্টা, নাম্বুলাদ্রিগুট্টা, পামুবান্দাগুট্টা, এই চার পাহাড় দিয়ে ঘেরা এক গ্রাম যেখানে দুপুরের পরেই নেমে আসে রাত। এখানে তো মানুষ বিকেল দেখতেই পায় না। শুনলাম শীতকালে বেলা 3টে আর গরমকালে 4টে বাজতেই অন্ধকার চারপাশে। আমিও এখন সেই অন্ধকারের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি আর পশ্চিম আকাশে সন্ধ্যের সূর্যটাকে খুব মিস করছি। পশ্চিমে রঙ্গনায়কুলা গুট্টার জন্যই এই কাণ্ডটা হয়। গুট্টা মানে পাহাড়, আর সেই পাহাড়ই সাত তাড়াতাড়ি কমলা আলোকে ঢেকে দিয়ে গোধূলিকে একেবারে আড়ালে নিয়ে যায়। আপনার সন্ধেবেলায় মন খারাপের পুরনো ব্যামোটা কিন্তু একদম সেরে যেত এখানে এলে।
অনুমিতার খুব মজা লাগে। হাসতে হাসতে তিনি বলেন।
সত্যি?
কি আশ্চর্য, মিথ্যে বলবো কেন? একবার এসে দেখতেই পারেন। গোধূলির লেশমাত্র দেখলাম না। এই গ্রামের মানুষ যেভাবে আগাগোড়া না দেখেই আছে, তাদের মতো আমিও সরাসরি দেখলাম রাতকে, ঠিক দুপুরের পরেই।
ফোন রাখার পর বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকেন অনুমিতা। সূর্যাস্তের সময়টা ভালো লাগে না তার, অনুভবে বিচ্ছেদ বেদনা আসে। কবে কখন এ কথা সত্যসুন্দরকে বলেছিলেন সেটা অনুমিতার একদমই মনে নেই, কিন্তু সত্যসুন্দর যে সেটা খুব যত্ন করে মনে রেখে দিয়েছেন সেটা ভেবে অবাক তিনি। সত্যসুন্দরের জন্য অনুমিতার মনে তৈরি হয় এক ভালো লাগার জায়গা, এক সম্ভ্রান্ত মনের ছবি স্পষ্ট আঁকা হয়ে যায় হৃদয়ে। দয়া, মায়া, ভালোবাসা, দায়িত্ব আর সম্মানবোধ প্রবল যে মনের মধ্যে। এদিকে সত্যসুন্দরের কথা যদি বলি তাহলে বলতে হয় অনুমিতা তার আকর্ষণীয় জীবনবোধ নিয়ে অনেকটাই বিস্ময়মুগ্ধ করে সত্যসুন্দরকে। শান্ত হ্রদের জলে হঠাৎ জোরালো হাওয়া এসে অবিশ্রান্ত ঢেউয়ের মুগ্ধতা রচনা করে যেমন, এ ঠিক তেমনই। যাওয়া আসা দেখা সাক্ষাৎ খুব কম হলেও দুজনের নানা বিষয়ে কথা হতে থাকে ফোনে। ওদের বন্ধুত্বের পথে সময় এগিয়ে চলে স্বচ্ছন্দে, বৈচিত্র্যে এবং আরও ভালো থাকার ইচ্ছে নিয়ে। দুজনের মাঝে আপনিটা সরে গিয়ে কখন যেন খুব সহজেই চলে আসে তুমি। বাকিটা পরের এপিসোডে।